পুরা বাংলাদেশি বট ল পিক আপ পাইতেছে, দুইটা কিল দিছে ভাই। আরো দিব দেখি দেখি। হালার ঘরের হালার বট লেভেলের এনিমি। স্ন্যাক্স হয়ে হয়ে আমরা র্যাঙ্ক পোস্টে স্ন্যাক্স। ও বাবা, সামনে যায় না গাড়ি। এই ওয়ান বিএক্স নিয়ন, ওই ওয়ান বিএক্স নিয়ন বাঙালি কথা বল। বটের দল থার্ড পার্টি লইয়া মজা লও ভুসকির পোলা। আনতিস না, এনিমি শোনা যাবে। পারিস না হালার পর। দেখা যাক কি হয়। একটা সাপের সাপ বনাম তিনজন পিরু প্লেয়ার। ও মাগো, দৌড়াইতাছি গাড়ির লেগে দৌড়াইতেছে, গাড়ির লেগে দৌড়াইতেছে। এতক্ষণ এত কষ্ট করে আইলিকা। আল্লাহর নোবের ঘরে নোব, খেলা জানোস না, তোরে খেলা শিখাইছে কেডা?
নবের ঘরে নব আমা আবার হতে পারলো। ও মাই গড, এই তো শালা অস্থির অস্থির ভাই। দে দে পিছায় দে, এটারেও পিছায় দে। ওরে আসতেছে, দেখবো। লড়ে না বুশকির পোলা। তোর পিছে নোবের বাচ্চা, তোর পিছে দেখছে, তোরে দেখছে, এখন দিব তোর। ও আরে এরে তো কানার ঘরের কানা, চোখে দেখে না। আল্লাহর ওই তোরে। ও ওরে মায়ের, ওরে মায়ের, এ দিছে রে। একটি বাঙালি সাপের গল্প।